যাবো, বাংলাদেশে এই মুহূর্তে অনেক কোম্পানি আছে, বহু বহু রকম ফাঁকি ঝুঁকি প্রতারণা, বিভিন্ন রকম লাখ টাকা কোটি টাকার স্বপ্ন, অনেক কিছু আছে। যেমন কিছুদিন আগে আমি একটা ঘটনা আমার কাছে আসছে, একটা মামলা আকারে আসছে যে সেখানে লক্ষ কোটি টাকার প্রতারণা ছিল, এখন সেই কোম্পানি নাই, অনলাইনে সেখান থেকে সমস্ত টাকা মুছে গেছে। সেটা একটা জিডি আকারে আমার কাছে আসছে, আমাদের খুব কাছের একজন, আমার খুব কাছের বন্ধু, ওনারই আত্মীয় স্বজনের মধ্যে ক্লেমটা হয়ে গেছে। তো এইরকম প্রতারণার শিকার আমাদের ছোট ভাইয়েরা বা আমাদের বন্ধুরা, আমাদের যারা আছে, অনেকে হচ্ছে। তো আমি উদাত্ত আহ্বান জানাবো, আজকে যারা আমরা এখানে উপস্থিত আছি, আমরা প্রত্যেকে ওয়েলনেস পরিবারের গর্বিত সদস্য এবং আমরা চাচ্ছি আমাদের মাধ্যমে আমরা এই ওয়েলনেসকে সারা বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে আমরা পৌঁছে দেব। বিশেষ করে আগামী বর্তমান 2024 সাল থেকে 2025 সালের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব প্রত্যেকটা থানায় যেন আমাদের থানা ডিলার হয়। যদি প্রত্যেকটা থানায় আমাদের থানা ডিলার হয়, প্রত্যেকটা থানায় আমাদের একটা অফিস হয়ে যাবে, থানা অফিস। সুতরাং থানা অফিস এবং জেলা অফিস সবকিছু মিলে যেভাবে জেলা অফিসের অলরেডি আমাদের ডায়াবেটিস যেটা জেলায় যে দায়িত্বশীল যারা আজকে আসছেন, অনেকের জন্য অফার দেওয়া হয়েছে, জেলা যদি দায়িত্ব নিতে পারেন তাহলে ওনাকে Singapore, Malaysia tour sir offer করছেন। তো আমি আশা করি আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের প্রত্যেকের জেলায় অনেকের টাকাওয়ালা লোকজন আছে, মাত্র যেই টাকা 10 লক্ষ টাকা ইনভেস্ট করে একটা জেলায় যে দায়িত্ব পাওয়া যায়, এখান থেকে উনি যে ইনকামটা করতে পারবেন, এই 10 লাখ টাকার সহিত সেবার উদ্দেশ্য নিয়ে আমরা কাজ শুরু করি। কারণ হলো, যে রুগী জানে যে তার জীবনে রোগটা ভালো হবে না, সেটা ডায়াবেটিক্স এবং আদার্স আরো কিছু রোগ আছে আমাদের এখানে। আমাদের কারকিউমিন প্লাস যে রেজাল্ট নিয়ে আসতেছে, এক কারকিউমিন প্লাস দিয়ে আমরা সারা বাংলাদেশে আলোড়ন তৈরি করতে পারি। করোনার টিকার কারণে, করোনা ভাইরাসের